করি। আর এতদিনও কাজ করতাম, এখন কাজ করে এই দিনটা চলতো চলতেছে। তো এখন যদি আমি একটা ভালো মনের মানুষ পাইতাম তো আমি ভালো মন্দ দেখে আমি বিয়া বসতাম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন কি আপনি কি কষ্টের ভিতরে চলছেন বা কি অবস্থা আছে সে কথা দর্শক একটু বলতে পারতো?
এখন কষ্টের ভিতরে আছি ভাই, এখন কষ্টের ভিতরে আছি দেখে এই ভিডিওর সামনে আসছে, বুঝতে পারছেন তো। মা ছিল, বাবা ছিল, আর বাবা একটা বিয়া করছে চলে গেছে, আর আছে আমি এখন মার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা মা চলে গেছে কবে বছর আগে আপনার?
হুম, চলে গেছে এখন অনেক বছর হয়, খালার কাছে আছি আমি।
আচ্ছা, কেন চলে গেল আপনি কি জানেন?
জানি না তো, ছোটবেলা আমার রেখে গেছে।
তখন কত ছিলেন, বয়স ছোটো ছিল?
হুম
আচ্ছা আচ্ছা, আপনার আব্বা মা যাওয়ার পর থেকে আপনার খালা কাছে আছেন না?
হুম
আচ্ছা, এখন কি পরিস্থিতির ভিতরে আছেন, কি অবস্থা আছে সে কথা বলেন তো সবাই একটু।
এখন অনেক খারাপ অবস্থায় আছি দেখা ভিডিওর সামনে আসছি ভাই। আর হচ্ছে যে আমি অনেকে আছে না যে বিয়া করতে চাইলে যৌতুক চায়, যে টাকা পয়সা চায়, তখন আমি খালার কাছে থাকি কিভাবে আমি টাকা পয়সা দেবো ভাই, এর জন্যই ভিডিওর সামনে আসছি। যদি ভালো মনের মানুষ পাই আমি বিয়া বসবো।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি বলছেন যে আপনি কাজ করেন, কি কাজ করেন আপনার বর্তমান?
এই যে দোকানের মেশিনের কাজ করি ভাই।
দোকান মেশিন কাজ করেন না?
হুম, আমার নিজস্ব মেশিন নাই দেখে এর জন্য দোকানের মেশিনের কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকান মেশিন কাজ করতে কোন টাকা পয়সা লাগে না? আপনি টাকা পয়সা দেয় আপনাকে, পান আপনি?
হ্যাঁ পাই দেখা ঘর ভাড়া টাড়া দেই, এই যে চার হাজার টাকা।
কত দেয় আপনার? চার টাকা মাসে, চার টাকা দেয় না?
হুম, এই মেশিনের কাজ করি, সেলাই মেশিনের কাজ।
কি কাজ করেন ওখানে? দোকানে মেশিনের কাজ, ওই যে আপনার থ্রি পিস কাজ করা, দেখা যায় আপনার যে ব্লাউজ পেটিকেট এগুলা সেলাই করা, দেখা যায় বুতাম লাগানো নাকি?
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন যেখানে আছে সেখানে ঘর ভাড়া দিতে হয়, বাসা ভাড়া দিতে হয়?
হুম হুম দুই হাজার টাকা।
কয় টাকা বাসা? দুই হাজার টাকা, দুই হাজার টাকা হয় মাসে, পাঁচ চার হাজার টাকা
এখন না হলে কি করবো ভাই, এখন হয়তো তৈব, কষ্ট করে হলেও হয় হয়তো হইব ভাই,
তাই? আচ্ছা আচ্ছা, সেটা টিন সেট বাড়ি নাকি না আপনি বিল্ডিং কোনটা? টিন টিন সেট না?
এমনি বিল্ডিং করে। হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেকে আপনার আর জীবনে কি কথা বলা আছে একটু বলেন, বিস্তারিত বুঝে কথাটা বলেন আপনার আমার দর্শক ভাই দেখুন।
এখন বিস্তারিত আর কি বলবো ভাই, যে আমার ভালো মন থেকে ফোন দিব, ভালোবাসা ফোন দিব, আমি তার সাথে বিস্তারিত বলবো। আর ভিডিওর সামনে আর কি বলবো ভাই, এমনিতেও আমি ভিডিওর সামনে কোনো সময় আসি নাই, তো আইসি। যদি আমার ভালো মন থেকে যদি কেউ ভালোবাসা ফোন দেয় ইনশাল্লাহ আমি তার সাথে কথাবার্তা বলবো, কথাবার্তা বলে বিয়া শাদির ব্যবস্থা করবো ইনশাল্লাহ, এটাই কথা ভাই। আর অনেকে আছে না যে ভালো খারাপ মনে ফোন দেয় ভাই, খারাপ কথা বলে। আমার একটু পড়ালেখা আছে যে চাকরি বাকরি পাই না ভাই, এই যে এই কাজটাই করি, যে মেশিনের কাজ যেটা পারি সেটাই করি।